সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে পারফেক্টভাবে ইলিশ মাছ ভুনা করে দেখাবো। ইলিশ মাছ ভুনা করতে খুব অল্প উপকরণ লাগে, আর এইভাবে ইলিশ মাছ ভুনা করলে এর পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে। আশা করছি আমার আজকের ভিডিওটি সবারই ভালো লাগবে। একটা রিকোয়েস্ট থাকলো, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন সবাই। আজকের রেসিপিটা সরিষার তেলে হবে। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি আস্ত জিরা ফোড়ন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের উপরে নাড়াচাড়া করে একটু নরম করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আর এ পর্যায়ে কিন্তু এইভাবেই রসুন কুচি দিতে হবে। অল্প কিছু সময় এটাকে তেলের উপরে ভাজতে হবে, খুব বেশি সময় কিন্তু ভাজা যাবে না। ইলিশ মাছ ভোনার এই রেসিপিতে আমি কোনো রকম আদা রসুন পেস্ট ব্যবহার করছি না। এখন দিয়ে দিচ্ছি হলুদ পাউডার, আর এরপর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার পাউডার। আপনারা চাইলে শুকনো লঙ্কার পাউডারটা অ্যাভয়েডও করতে পারেন, এর পরিবর্তে কাঁচা ঝাল দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পানি, আর এরপরে মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা যতটা সুন্দরভাবে কষানো হবে এই মাছ রান্নার টেস্টটা কিন্তু ততটা বেস্ট হবে। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে যখন ওপরে একটা তেল উঠে যাবে সেই পর্যায়ে আমি ইলিশ মাছের টুকরাগুলোকে দিয়ে দেব। পরিমাণ মতন পানি দিয়ে দুই মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দুই মিনিট রান্না করার পর ঢাকনাটা খুলে দিচ্ছি, আর এরপরে দুই তিনটা কাঁচা লঙ্কা চিরা এর উপরে ছড়িয়ে দিচ্ছি। এখন মাছের পিসগুলোকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। এটা একটু সাবধানে করতে হবে, যেহেতু ইলিশ মাছ একটু নরম মাছ, তাই একটু সাবধানে মাছগুলো যাতে ভেঙে না যায় সেভাবে উল্টে দিতে হবে।
এরপরে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সুস্বাদু মজাদার ইলিশ মাছ ভুনার রেসিপিটা। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা খুলে দিচ্ছি। দারুণ একটা গন্ধ বের হয়েছে। আমার এই রেসিপিটা ফলো করে একবারের জন্য বাসায় ইলিশ মাছ রান্না করে দেখুন, একদম পারফেক্ট ইলিশ মাছের টেস্টটাই পাবেন। ইলিশ মাছ রান্নায় যত কম মশলা দেয়া যাবে ততই পারফেক্ট টেস্টটা পাওয়া যাবে। তাই পারফেক্ট টেস্ট পেতে গেলে একবারের জন্য এই রেসিপিটি ট্রাই করে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।